হ্যালো গাইজ, আমরা এখন আছি রাত্রে ঘুরতে বেরিয়েছি। আজকে চান্ডাল, ঈদের ছুটিতে সবাই যার যার গন্তব্যে চলে গেছে, নারীর টানে ফিরেছে বাড়িতে। ঢাকা শহর হয়েছে ফাঁকা। আমরা চলে যাচ্ছি, আমি এবং আমার সহধর্মিণী। আমরা রাত্রে তার ঘোরার খুব ইচ্ছা। আমরা এখন অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এরিয়ায়। এখানে আসলে অন্য সময় আসলে বা ইউনিভার্সিটি চলাকালীন সময় আসলে আসলে মানুষের গ্যাদারিংয়ে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়। আর না, আমরা এখন চলে যাচ্ছি যে গুরুদুয়ারা নানক শাহী যে এখানে আছে তার সামনে আমরা অবস্থান করছি। আমরা টিএসসি থেকে যাচ্ছি নীলক্ষেতের দিকে। আমরা এখন আসলে পায়ে হেঁটে যাচ্ছি। এত সময় রিক্সায় আমরা ছিলাম, আমরা টিএসসিতে একটু বসলাম, তারপর টিএসসি থেকে আমরা একটু ফুচকা, তারপর চা, এগুলো একটা ব্রেক দেওয়ার পরে আমরা আবার হেঁটে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আমরা আসলে ঘোরার জন্য বেরোচ্ছি। এখানে উপস্থিত আছে আমার সাথে আমার সহধর্মিণী মিস দীপু মুন্সি। আসলে তার যে কর্মব্যস্ততা চাঞ্চল্যকর, আসলে তাদের যে চাকরি, মানসিক প্রেশার, যে তারা আসলে মেডিকেল মানুষের সেবা দান করে, সেটা হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট ঢাকা। এবং তাদের হসপিটালটা আসলেই আরও বেশি সংবেদনশীল, রোগীদের নিয়ে কাজ করতে হলে নিজেদের বেশি সংবেদনশীল হতে হয়। তারপরেও তাদেরটা একটু সম্পূর্ণ ভিন্ন রকম, কারণ একটা মানুষ যখন বার্ন হয়ে যায় তখন তার সর্বশরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, যেটা আসলে একটা ভয়ঙ্কর রূপ নেয়। আসলে এগুলো নিয়ে কাজ করতে করতে তার মানে এমন একটা পরিবেশ হয় যে তার মানসিক অবস্থা বিপর্যস্ত প্রায়। মানুষ একটু, আমরা সবাই ভ্রমণ পিয়াসু, কিন্তু কর্মব্যস্ততার কারণে দেখেন ঈদের ছুটিতে সবাই বাড়ি গেলেও তিনি বাড়ি যেতে পারেননি। এজন্য আমি তাকে একটু ঈদের ছুটিটা তার সাথে কাটাচ্ছি, এটা আমার জন্য একটু ভালো লাগছে। মাঝে মাঝে আমার নিজেকেও খুব একাকিত্ব লাগে। তাই যারা মেডিকেল সেক্টরে আছেন সবাই একটু বিনোদনের চেষ্টা করবেন, যাতে করে মানসিক অবস্থা পরিবর্তন হয়। তা আমি আমার সহধর্মী একটু সাক্ষাৎকার নেই, তার আসলে কেমন লাগছে বলুন, আপনি আসলে কেমন লাগছে?
সারাদিন ক্লান্তি শেষে বের হয়ে খুবই ভালো লাগছে। আমাকে বেলপুরি খাওয়ানোর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও চলে আসেন ঢাকা শহরে ঘুরতে হলে।
দেখতেই হবে, তাহলে তো মোটামুটি যে পরিবেশটা থাকবে, ঘোরার মতো পরিবেশ, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দীপু মুন্সিকে। আমরা আবার হেঁটে যাচ্ছি এখানে মল চত্বরের দিকে আমরা যাচ্ছি পায়ে হেঁটে। আসলে রাস্তায় দেখতে পাচ্ছেন, ঈদের ছুটিতে যখন ঢাকায় আপনারা আসবেন তখন খুব আনন্দ, হ্যাঁ হ্যাঁ ঘন মুহূর্ত আপনারা পার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।